দেশবন্দনা সাহিত্য পত্রিকার পক্ষ থেকে আমন্ত্রিত কবিদের কবিতা পাঠ, সঙ্গীত, দেশবন্দনা পত্রিকা সৃষ্টির নানা ইতিহাস নিয়ে বিশিষ্ট কবি সাহিত্যিকদের আলোচনার মধ্য দিয়ে বিশিষ্ট সাহিত্য পত্রিকা দেশবন্দনার অনুষ্ঠান হয়ে গেল রাধানগরে। রিপোর্টে রাধানগর থেকে আর পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে। দর্শক, দেশবন্দনা পত্রিকার বর্ণময় অনুষ্ঠান আপনারা এই চ্যানেলের মাধ্যমে সরাসরি দেখুন।
মানুষের মেধাকে তার নির্বাচিত জায়গায় পৌঁছে দিতে সাহায্য করে। যারা এই লেখালেখি সৃষ্টির মধ্যে সাহিত্যের বিভিন্ন শাখায় কবিতা হোক, গল্প হোক, প্রবন্ধ হোক, ভ্রমণ কাহিনী হোক, উপন্যাস হোক, যে কোনো শাখায় তাদের সৃষ্টিগুলির স্বাক্ষর রাখেন, তারা প্রত্যেকেই সৃষ্টির সঙ্গে যুক্ত থাকেন। আর এই সৃষ্টিকে যিনি আলোর মুখ দেখিয়ে দেন তিনি পত্রিকা সম্পাদক, এবং এই আলোর উৎসে থাকে পত্রিকা। দেশবন্দনা পত্রিকা সেরকমই একটি পত্রিকা। আমরা যারা দেশবন্দনার সাথে বহুদিন ধরে যুক্ত আছি, লিখছি, তারা অবশ্যই মধু বসন্ত বাবুকে আমাদের শ্রদ্ধা এবং আমাদের সাহচর্য দিতে চাই। তিনি আরও দীর্ঘদিন ধরে এই পত্রিকাকে চালু রাখুন, এই পত্রিকাকে প্রকাশিত করুন। কারণ আমাদের এই মহকুমাও যদি ধরা যায়, তাহলে মহকুমাতে অসংখ্য মানুষ আছেন, সৃষ্টিশীল মানুষ আছেন, যারা সাহিত্যের বিভিন্ন শাখাতে তাদের স্বাক্ষরগুলো।
ছায়া ঘনাইছে বনে বনে, কবে নব ঘন বরিশনে, গোপনে গোপনে এলিকে আর ছায়া ঘনাইছে বনে বনে। গগনে গগনে ডাকে দেয়া, ছায়া ঘনাইছে বনে বনে। পুরবে নীরব ইশারাতে, একদা নিদ্রাহীন রাতে, পুরবে নীরব ইশারাতে, একদা নিদ্রাহীন রাতে, হাওয়াতে কি পথে দিলি খেয়া, আষাঢ়ের খেয়ালের কোন খেয়াল ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকি দিয়া, ছায়া ঘনাইছে বনে বনে। হে মধু হৃদয় ছিল মাখা, কাটাতে কি ভয়ে দিলি ঢাকা। হে মধু হৃদয় ছিল মাখা, কাটাতে কি ভয়ে দিলি ঢাকা। বুঝি এলি যার অভিসারে, মনে মনে দেখা হলো তারে। বুঝি এলি যার অভিসারে, মনে মনে দেখা হলো তারে। আড়ালে আড়ালে দেয়া নেয়া, আপনাই লুকাই দেয়া নেয়া, ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকি দেয়া, ছায়া ঘনাইছে বনে বনে, ছায়া ঘনাইছে বনে বনে।
তো ধাঁধা, জ্যোৎস্না রাতে বলবো চাঁদে আমার যত কথা, চাঁদনি রাত ভালোবাসা মিষ্টি মুখরতা।